প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ আজকেও আপনাদের জন্য নতুন এক প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি দামে কম মানে ভালো এমন এক জোড়া কবুতর দিয়ে। এটার কোয়ালিটি ভাবে কিছু বলবো না, বাট এটা ডিম বাচ্চা করা। ওই যে ভিডিও শুরুতে বললাম দামে কম মানে ভালো, যারা গোল্লা কবুতর নিতে চান ডিম বাচ্চা করার জন্য তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন। প্রাইস একদম হাতের নাগালের ভেতরে, একদম হাতের নাগালের ভিতরে মাত্র 800 টাকা। বুঝতে পারছেন? মানে খুবই কম দাম। আমি যেরকমভাবে কালেকশন করছি আজকে, হাতে হালকা কিছু রেখেই আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কারণ অনেকে বলে মনির ভাই আপনার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু দাম বেশি তাই নিতে পারিনি। তো তাদের জন্য আজকের এই জোড়াটা বেস্ট হবে। প্রিয় দর্শক চলে আসলাম লাল সাদা কালারিং গোল্লা কবুতরের ভিতরে বুক সাদা। এটা আমি নতুন জোড়া মিলাইছি, মানে এটা আমি নতুন জোড়া দিছি। এটা হচ্ছে বায়েরটার মাদি ডানেরটা নর, বায়েরটা মাদি ডানেরটা নর। মাদি একদম নতুন, মানে 8-9 পের আছে, একটু ডাকলেই নরের সাথে জোড়া মিলে যাবে। মানে আমি এটা কথা বলার কারণ হচ্ছে যে এই জোড়াটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। ডিম পাচ্ছে ইনশাআল্লাহ 100% ওকে করবে। নর তো রানিং কবুতর ছিল, একটু ভয় আছে যেহেতু খাঁচা থেকে এনে এখানে ভিডিও করতেছি। এটার প্রাইস একদম 1500। প্রিয় দর্শক এখন দেখতেছেন একজোড়া অসাধারণ গোল্লা কবুতর, বিগ সাইজের নর, সেই টাকাটাই করতেছে। মাদিটা পুরো ফুল বুক সাদা। এটা ডিম পারবে ইনশাআল্লাহ, সপ্তাহখানিক সময় লাগবে না। আমি আপনাদেরকে যেহেতু আমি নিজে ভিডিও করি, নিজেই মানে কি বলবো শর্ট নেই, যেটাই হোক, আসলে আমি জানি না আপনাদেরকে কীরকমভাবে কবুতরগুলো আমি দেখাতে পারছি। তো যাই হোক, আমার কবুতর আপনারা জানেন যে আমি আপনাদেরকে ভালোটাই সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি কবুতরগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এটার প্রাইস খুবই কম আছে, মাত্র 1200 টাকা। আরেকটি কথা, যা আমার প্রাইস সম্পর্কে আপনারা বারবার বলি যে দামাদামি করবেন না, আমি ফিক্সড রেট বলে দিই।
দেখো লাইনে আমি ফোনে যোগাযোগ করবো না, আমার জন্য তিনজন।
আপনারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, ভালোবাসা মানুষ, ভালোবাসা মানুষের সাথে দামাদামি করাটা বুদ্ধিমানের কাজ নয়। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া কবুতর, অসাধারণ মাশাআল্লাহ। এটার প্রাইস একদম 1400 টাকা। এটা গৃহস্থের কবুতর, এটা ডিটেলসটা আমি বলি। ওনার বাসার থেকে নিয়ে আসা হয়েছে। ডিম বাচ্চা 100% ওকে আছে, দুটোই একটু মল্ডিং আছে, কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। মল্ডিং থাকলে যে কবুতর ডিম বাচ্চা করে না, এটা কিন্তু ভুল ধারণা। অনেক কবুতর জোড়া আছে যেটা মল্ডিং থাকা অবস্থাও ডিম বাচ্চা করে, আবার অনেক কবুতর মল্ডিং অবস্থা থাকলে ডিম বাচ্চা করে না। কিন্তু এই কবুতর জোড়াটা ডিম বাচ্চা ইনশাআল্লাহ করবে। প্রাইসটা মাত্র 1400 টাকা। কারো কাছে বেশি হতে পারে, কারো কাছে কম। আমার জিনিস আমার কাছে কম, আপনার কাছে বেশি হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। যাদের 1400 টাকা বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে, তারাই আমার সাথে নক করে বা আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক ভালো। হয়তো এই ভিডিওতে এই জোড়াটা হয়তো আপনাদের পছন্দ না হতেও পারে, আমি এটা ডিটেলস বলি। মাদিটা একদম পুতুলের মতো, যেহেতু অনেক মানে এটা আজকে যেহেতু ভিডিওটা দিতেছি আপনাদের, আপনারা জানেন আমি যখনই যে পেয়ার কালেকশন করি সাথে সাথে ভিডিও দিই বা আপনাদের সাথে শেয়ার করি। এটা আজকে যেহেতু কালেকশন করে এবং আজকে ভিডিও দেওয়া, সেখানে ভয়ভীতিতে আছে। এটা মাশাআল্লাহ অনেক ভালো দেখতে, ডিম বাচ্চা 100% ওকে আছে, বাট এটা জোড়া মিলানো। মাদিটা তো একদম পুতুলের মতো, মাদিটা নরের সাথে জোড়া ছিল, আমি নর থেকে ভেঙে নিয়ে এই নরের সাথে জোড়া দিতেছি আর কি। তো যারা নেবেন একটু একসাথে রাখতে হবে আর কি, কিন্তু দুইটাই ডিম বাচ্চা 100% ওকে আছে, 100% এই নিয়ে সন্দেহ নেই। নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস মাত্র 1200 টাকা। আশা করি দামটা কম আছে, আপনাদের এলাকায় কম বেশি থাকতে পারে। কবুতর আসলে কবুতর একজ্যাক্টলি কোনো দাম টাম হয় না, এক একজনের কাছে এক এক রকম দাম থাকে, জাস্ট এই আর কি, মাত্র 1200। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করব এক পিস গররা কবুতর দিয়ে, নর। এটা হচ্ছে যে মিলি গররা নর, যার মিলি গররার মাদি আছে তারা কেউ নিতে পারবেন। এর দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের এই নটটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই নটটার প্রাইসটা হচ্ছে একদম 800 টাকা, দামাদামি করতে পারবেন না, কোনো অপশন নেই। যাদের এই 800 টাকার বিনিময়ে নটটা পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন।